আগামী তিন আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি এবং ছাত্রদলের সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু এনসিপির অনুরোধে কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে দিয়ে শাহবাগে সমাবেশ করতে সম্মত হয়েছেন বাংলাদেশ ছাত্রদল। জাতীয় নাগরিক পার্টির অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্বঘোষিত সমাবেশের স্থান পরিবর্তন করায় বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে কৃতজ্ঞতা জানিয়েছেন এনসিপি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই বিষয়টি জানান এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। এর আগে তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমাবেশ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বরাবর লিখিত আবেদন করে ছাত্রদল, তারা অনুমতিও পায়। তবে এনসিপির অনুরোধে ছাত্রদল শেষ পর্যন্ত ছাত্র সমাবেশের স্থান পরিবর্তন করল। আজ বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান ছাত্রদল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। লিখিত বক্তব্যে রাকিবুল ইসলাম বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমাবেশের ঘোষণা দেন ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতিও পাওয়া যায়। তবে একই দিনে একই স্থানে এনসিপির কর্মসূচি থাকায় বিব্রতকর পরিস্থিতি এড়াতে সমাবেশের স্থান পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। উদার রাজনৈতিক চর্চা ও পরম সহিংসতা মূল্যবোধ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের পরিবর্তে শাহবাগের সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। তিনি আরও বলেন, শাহবাগের ছাত্র সমাবেশ উপলক্ষে ঢাকাবাসীর কাছ থেকে আগাম দুঃখ প্রকাশ করছি। আমরা কাটার বদলে ফুল দিতে চাই, উত্তেজনার বদলে শান্তির বার্তা দিতে চাই।